আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় এ ইউনিটের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে এ ইউনিটের ফলাফল তো সেটি কিন্তু এইমাত্র প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে ১৩ই মে ২০২৫ বিকাল ৪টা ২৫ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে GST গুচ্ছভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয় ২০২৪-২৫ শিক্ষাবর্ষে এ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আজ মঙ্গলবার ১৩ই মে বিকাল ৩টা ৪০ মিনিট পর থেকে ফলাফল ওয়েবসাইটে পাওয়া যাচ্ছে। তো মূলত তোমরা যে ওয়েবসাইটে ঢুকে ফলাফলটি দেখবে তো সেটি কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবে, অথবা তোমরা তোমাদের হাতে থাকা স্মার্টফোনে গিয়ে গুগল ক্রোমে গিয়ে টাইপ করবে gstadmission.ac.bd, তে তুমি কিন্তু এই ফলাফলটি পেয়ে যাবে।